আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম দুবাইয়ের। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছুই দেখতে পারবেন দুবাই। এটা হচ্ছে রাতের একটা দৃশ্য দুবাইয়ের। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি দুবাইয়ের সৌন্দর্যটা, যাতে আপনারাও ঘরে বসে দুবাইয়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আসলে অনেক সুন্দর লাগতেছে দুবাই সিটিটা। এটা আসলে বলে আপনাদেরকে বোঝানো যাবে না। যদি আপনারা এখানে সরাসরি এসে না দেখেন, তাহলে বুঝতে পারবেন না দুবাই আসলে কতটা সুন্দর। যারা এখানে এসেছে তারা অবশ্যই জানে যে দুবাইয়ের সৌন্দর্য সম্পর্কে, দুবাই কতটা সুন্দর। আসলে দুবাইকে বলা হয় সৌন্দর্যের শহর, মানে যা সুন্দরের কোনো শেষ নেই শহরটাতে, শুধু সুন্দর আর সুন্দর। তো রাতের শহরটা আসলে কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে যে বিভিন্ন রং বেরঙের বাতি জ্বলতেছে, এগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগে। তো যারা দুবাই আসেন নাই, আসবেন, দুবাই এসে দেখে যাবেন, দুবাইয়ের সৌন্দর্যটা উপভোগ করে যাবেন। আর যারা এখানে আছে তারা তো জানে আসলে দুবাই কতটা সুন্দর এবং কতটা কীরকম, সবাই যারা এখানে আছে তারা জানে। তো যারা আসেন নাই তাদেরকে আমি বলবো আপনারা আসবেন, দুবাই এসে ঘুরে যাবেন, দুবাই শহরটাকে দেখবেন। আসলে অনেক দেখার মতো অনেক কিছুই আছে, যা হয়তো আমার ভিডিওতে এতটা তুলে ধরতে পারতেছি না। গাড়িতে যাচ্ছিলাম, তাই গাড়িতে বসে বসেই ভিডিওটা করতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, যাতে করে আপনারা একটু হলেও দেখতে পারবেন দুবাইয়ের সৌন্দর্যটা, একটু হলেও উপভোগ করতে পারবেন। এই জন্য ভিডিওটা করা। তো দেখবেন ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত দেখলে আসলে কিছু না কিছু হলেও ভালো লাগবে অবশ্যই, এটা আমি মনে করি। আর পাশে থাকবেন, পাশে পাবেন অবশ্যই, যেহেতু আমরা ফেসবুকে কাজ করতেছি, আমরা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, যারা আসলে কিন্তু ভিডিওগুলা অনেক কষ্ট করে আমরা তৈরি করি, তো ভিডিওতে যদি ভাই লাইক না আসে আর কমেন্ট না আসে, ভিউ না আসে, তাহলে কষ্ট লাগে। ভিডিও আপলোড করার পরে যদি ভিডিওতে ভিউ পাওয়া যায় না, কমেন্ট পাওয়া যায় না, কষ্ট লাগে। তো আপনারা কমেন্ট করবেন অবশ্যই। কমেন্ট করলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা আরও কন্টেন্ট তৈরি করতে উৎসাহ পাই আপনাদের কমেন্টের কারণে। এজন্য আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য হলেও আপনারা অন্তত কমেন্ট করবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহ পাই। কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।